নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব 2024 ভবিষ্যৎবাণী এবং ভবিষ্যৎবাণী প্রায় 500 বছর আগের। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না। ষোড়শ শতাব্দীতে উড়িষ্যায় পাঁচজন বিশিষ্ট সাধকের উপস্থিতি প্রত্যক্ষ করেছিলেন। সাধক অচ্যুতানন্দ দাস, সন্ত অনন্ত দাস, সন্ত যশবন্ত দাস, সাধক জগন্নাথ দাস এবং সন্ত বলরাম দাস। সম্মিলিতভাবে পঞ্চশাখা হিসাবে উল্লেখযোগ্য তারা। এই শ্রদ্ধেয় ব্যক্তিগুলি উড়িষ্যার বৈষ্ণব ঐতিহ্যের মধ্যে আধ্যাত্মিক সাহিত্য এবং দর্শনকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করেছিল। এই অঞ্চলের আধ্যাত্মিক দৃশ্যপটে স্থায়ী প্রভাব ফেলে এগুলি। ভবিষ্যমালিকা পুরাণ, যা 500 বছর আগে রচিত, 2023 সালে পণ্ডিত শ্রী কাশীনাথ মিশ্র hindi ভাষায় এটি অনুবাদ করেছিলেন। উড়িষ্যার বিখ্যাত ঋষি অচ্যুতানন্দ দাস এবং পঞ্চশাখা ভবিষ্যমালিকা বইটি রচনা করেন। যদিও বিশ্বব্যাপী এই অসংখ্য বইয়ের ভবিষ্যতের ভবিষ্যৎবাণী করার দাবি করে, বৈশ্বিক ঘটনা থেকে প্রমাণ দ্বারা সমর্থিত ভবিষ্যমালিকা ব্যতিক্রমীভাবে নির্ভুল হিসেবে দাঁড়িয়েছে। এই ভবিষ্যৎবাণীগুলি তালপাতায় খোদাই করা। ভবিষ্যতের ঘটনাগুলি একের পর এক এটি অন্যান্য এবং নির্ভরযোগ্য দৃষ্টিভঙ্গি প্রদান করে। সম্মানিত সাধকদের মধ্যে সাধু অচ্যুতানন্দ দাস অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ বোঝার অসাধারণ ক্ষমতার অধিকারী ছিলেন। খেজুর পাতায় ভবিষ্যমালিকা রচনা করা হয় এবং কৃতিত্ব পুরোটাই এই ঋষিদের। যদিও ভবিষ্যমালিকা গ্রন্থে অসংখ্য তাৎপর্যপূর্ণ ভবিষ্যৎবাণী রয়েছে, তবে ভবিষ্যৎকে কেন্দ্র করে 318টি বইয়ের অধিকাংশই সেন্ট অচ্যুতানন্দ দাস দ্বারা রচিত। এটি ব্যাপকভাবে বিশ্বাস করা হয় যে তিনি এই ভবিষ্যৎবাণীগুলিকে স্পষ্ট করার জন্য তার যোগ্য শক্তি দ্বারা এগুলিকে রচনা করেন, তা হলো যোগ শক্তি এবং ধ্যান শক্তি ব্যবহার করেছিলেন। ভবিষ্যমালিকা পুরাণে বলা হয়েছে এটি একটি পবিত্র পাঠ যা উন্মোচিত করে যখন ঈশ্বরের সর্বোচ্চ ব্যক্তিত্ব মহাবিষ্ণু ধর্মের উন্নতি ও পুনঃপ্রতিষ্ঠার ঐশ্বরিক অভিপ্রায়ে পৃথিবীতে যখন অবতরণ করবেন। তার আগমনের আগে এই পুরাণ তার জন্ম, তিনি যে স্বর্গীয় কাজগুলি করবেন, ভক্তদের সঙ্গে তার মিথক্রিয়া, সেই সময় বিশ্বের বিরাজমান অবস্থা এবং কীভাবে তিনি ধার্মিকতা পুনরুদ্ধার করবেন, বিভিন্ন যুগের মাধ্যমে মানবকে পরিচালনা করবেন সে সম্পর্কে জটিল বিবরণ পাওয়া যায়। এই ধরনের ঘটনা ঘটনের পেছনে উদ্দেশ্য হলো মানবজাতিকে বেদে বর্ণিত শিক্ষাগুলিকে আলিঙ্গন করতে, ধর্মগতার পথ অনুসরণ করতে এবং ঐশ্বরিক সুরক্ষা সক্ষম করা। এই পুরাণে মানবজাতির প্রতি সেবা করাটাই মূল লক্ষ্য। কলিযুগের উপসংহারের বিশদ বিবরণ আছে এই পুরাণে এবং আসন্ন সংকটের মধ্যে ব্যক্তিরা নিজেদের কীভাবে রক্ষা করতে পারবেন তার উপায়গুলিও এই পুরাণটির মধ্যে অন্তর্নিহিত আছে। তো বন্ধুরা, আজ আমরা এতটাই জানব। সবাই অপেক্ষা করবেন আমাদের পরের এপিসোডটির জন্য, কারণ এই পরের এপিসোডে আমরা বিশ্বের ভবিষ্যৎ সম্পর্কে পূর্বাভাস দেব এবং 21টি উল্লেখযোগ্য পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না।